এ কি, গোপাল আর তার গিন্নি গ্রাম থেকে চলে যাচ্ছে কেন? গোপালকে হঠাৎ গ্রাম ছাড়তে হচ্ছে কেন? চলো দেখি বন্ধুরা, গোপালকে আসলে কেন গ্রাম ছাড়া হতে হলো। মন্ত্রী মশাই ওই নদীর পাড়ে আসে আর সেই নৌকোটাকে দেখতে পায়।
আরে এই সেই নৌকোটা না যেটার উপরে গোপাল চাঁদ এনে রেখেছিল? আমাকে একবার নৌকোটায় গিয়ে দেখতে হবে বেটা কি করে চাঁদটাকে মাটিতে এনেছিল।
মন্ত্রী মশাই নৌকোর ওপরে যায় আর ওখানে একটা ফানুস খুঁজে পায়।
এ কি, এটা তো একটা ফানুস। তার মানে গোপাল আমাকে সিংহাসন পেতে দেবে না বলে সবাইকে বোকা বানালো। আমিও দেখি গোপাল, তুমি এবার এই গ্রামে কিভাবে থাকো। এবার তুমি রাজ্য ছাড়া হবে।
মন্ত্রী মশাই রাজামশাইয়ের ঘরে এসে উপস্থিত হন।
এ কি মন্ত্রী, তুমি এখন আমার কক্ষে কি মনে করে?
একটা জরুরি কথা বলার ছিল মহারাজ।
তা বলে ফেলো দেখি, কি তোমার জরুরি কথা?
মহারাজ, গোপালকে আপনি যে এত মাথায় তুলেছেন, জানেন গোপাল কি করেছে?
কি বলতে চাইছো মন্ত্রী, আসল কথাটা বলো। গোপাল আবার কি করলো?
গোপাল সিংহাসন পাওয়ার লোভে ফানুসকে চাঁদ বানিয়ে আমাদের সবাইকে বোকা বানিয়েছে মহারাজ। আর ওই দিন অমাবস্যা ছিল, তাই আকাশেও চাঁদ ছিল না মহারাজ।
কি এত বড় সাহস, গোপাল আমাকে বোকা বানালো?
হ্যাঁ মহারাজ, গোপাল আপনার সিংহাসন দখল করতে চাইছিল মহারাজ।
সেটা আর হবে না মন্ত্রী, আমি এক্ষুনি গোপালকে রাজ্য ছাড়া করব।
এই তো খেলা জমেছে। গোপাল এই রাজ্য ছাড়া হলে আমাকে আর কেউ আটকাতে পারবে না। <laughs>
প্রহরী, প্রহরী, এক্ষুনি গোপালকে ডেকে পাঠাও।
কিছুক্ষণ পরে গোপাল রাজপ্রাসাদে আসে।
আমাকে ডেকেছেন মহারাজ?
আমাদের সবাইকে বোকা বানিয়ে নিজেকে মহান ভাবছিলে তুমি গোপাল। তুমি আমার সিংহাসন দখল করতে চাইছিলে। আমি এক্ষুনি তোমাকে রাজ্য ছাড়া করলাম। বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
কিন্তু মহারাজ।
কোনো কিন্তু না, এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও গোপাল। আর এই রাজ্যর মুখে হবে না তুমি।
মহারাজ এত রেগে আছেন কেন? কিছু তো ব্যাপার আছেই নিশ্চয়।
সে আমি চলে যাচ্ছি মহারাজ, কিন্তু আপনি একদিন আমাকে আবার এই রাজপ্রাসাদে ফিরিয়ে আনবেন, এই আমি বলে রাখলাম।
এই কথা বলে গোপাল উদাস হয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে নিজের বাড়ি চলে যায় আর তার গিন্নিকে সমস্ত ঘটনা বলে।
এবার কি হবে আমাদের গো? আমরা কোথায় যাব গো?
চিন্তা করো না গিন্নি, এখন বেরোই, ঠিক উপায় তো খুঁজে বের করবই আমি। আমার নামও গোপাল পণ্ডিত।
তারপর গোপাল আর গোপালের বউ পটলায় কিছু খাবার বেঁধে নিয়ে বনবাসে বেরিয়ে পড়ে। জঙ্গলে অনেকটা পথ যাওয়ার পর গোপালের বউ গোপালকে বলে,
হ্যাঁ গো, আমার খুব খিদে আর ঘুমও পেয়েছে, আমি আর পারছি না গো।
ওই দেখো, ওই গাছের তলায় চলো, ওখানেই একটু খাবার খেয়ে জিরিয়ে নি।
গোপাল আর গোপালের বউ গাছের তলায় বসে খাবার খাওয়ার পর একটু চোখ বুজে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ কিছুক্ষণ পর একটি বানর এসে গোপালের পুটলিটা তুলে নেয় আর গাছে উঠে পুটলি থেকে কলা বার করে খেতে থাকে। গোপাল চোখ খুলে দেখে যে একটি বানর তার সব কলা খেয়ে নিচ্ছে।
এই এই দে বলছি, আমার সাধের কলা তুই সব খেয়ে নিচ্ছিস কেন? দে দে বলছি।
বানর গাছে গাছে ঝুলে পালাতে থাকে আর গোপাল আর গোপালের বউ বানরটার পেছনে দৌড়তে থাকে। দৌড়তে দৌড়তে হঠাৎ গোপাল আর তার বউ একটি গ্রামে এসে পৌঁছে যায়, যেখানে একটি রাক্ষস রাজ করত।
এই, এই, তো- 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 তোমরা কারা? তোমাদেরকে তো চিনলাম না। এই গ্রামে এসেছো কেন? চলে যাও, চলে যাও এখান থেকে, তাহলে খুব বিপদ।
আমরা পথ ভুল করে এখানে চলে এসেছি, কিন্তু এখানে কিসের বিপদ? আরে তুমি এভাবে দৌড়চ্ছ কেন? কি হলো?
এবার তোরা আমার খাদ্য।
গোপাল আর গোপালের বউ পেছন ঘুরে দেখে যে একটা মস্ত বড় রাক্ষস। তা দেখে ভয়ে গোপাল গোপালের বউয়ের কোলে উঠে যায়।
আগো, তুমি নামো না গো, আমার কোমরটা তো ভেঙে গেল গো।
গোপাল কোল থেকে নামে আর দুজনে দৌড়ে পালিয়ে যায়।
কোথায় পালাবি পালা, এই গ্রাম থেকে তো আর বেরোতে পারবি না তোরা।
গোপাল আর গোপালের বউ দৌড়ে একটি ঘরের মধ্যে ঢুকে পড়ে আর সেখানে একটি বুড়োকে দেখতে পায়। গোপাল ওই বুড়োকে জিজ্ঞেস করে এই গ্রামের বিষয়ে।
এই গ্রামে কারো অভিশাপ পড়েছে। ওই রাক্ষস রোজের একজন করে মানুষ খেতে চায়, তার জন্যে আমাদেরকে রোজ একটা করে মানুষ দিয়ে আসতে হয়, না হলে ও একদিনে পুরো গ্রাম শেষ করে দেবে বলেছে। এই করে পুরো গ্রামটা তো ফাঁকা হয়ে যাচ্ছে, আমরা এই গ্রাম থেকে বেরোতেও পারছি না। একটু পরে আবার রাক্ষস রাজার খাবার সময় হয়ে যাবে, কি জানি আজকে আবার কার প্রাণ যায়।
আচ্ছা, এই ব্যাপার, আমাকে কিছু একটা করতে হবে।
দুপুর হতেই রাক্ষস রাজা খিদের জন্য হুঙ্কার ছাড়তে থাকে। ঠিক তখনই গোপাল, গোপালের বউ আর পুরো গ্রামবাসী এসে রাক্ষস রাজার সামনে উপস্থিত হয়।
বাহ, আজকে তো দুটো খাবার একসাথে। বল, কে আগে আমার খিদে মেটাবে?
আমি রাক্ষস রাজা, আমাকে আগে আহার করো।
না রাক্ষস রাজা, আমার স্বাস্থ্য ভালো আছে, আপনি আগে আমাকে খেয়ে দেখান।
তোমার থেকে আমার ওজন বেশি, আমাকে আগে খাবে রাক্ষস রাজা।
না গিন্নি, তুমি মহিলা তো, তোমার হাড়ের অত শক্তি নেই। রাক্ষস রাজা আমাকে খেলে বলবান হবেন।
আরে আরে থাম তোরা, তোদের প্রাণের ভয় নেই নাকি?
না রাক্ষস রাজা, নিজের প্রাণের থেকে কাছের মানুষের প্রাণের দাম বেশি আমাদের কাছে।
আমাদেরকে খেয়ে নিন রাক্ষস রাজা।
তোরা আমাকে এত ভালোবাসিস যে নিজেদের প্রাণের পরোয়া করিস না। আমি তো তোদের খেয়ে ফেলতেই যাচ্ছিলাম, কিন্তু তোরা আমাকে কাছের মানুষ বললি। আমার খুব ভালো লেগেছে, এইভাবে আগে কেউ বলেনি আমাকে।
রাক্ষস রাজা, আপনি এভাবে মানুষ হত্যা করলে তো পুরো গ্রামটাই একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যদি ভালোবেসে একে অপরের সাথে মিলেমিশে থাকা যায়, তাহলে এই গ্রামটাই আবার আগের মতো সুন্দর হয়ে উঠবে রাক্ষস রাজা।
কিন্তু আমার খিদে কে মেটাবে?
আপনি ফল শাকসবজি আহার করুন। জঙ্গলের কোনো জন্তু মরে গেলে সেটাকেও নিজের খাদ্য হিসাবে আহার করতে পারেন রাক্ষস রাজা।
তুই খুব ভালো রে। শোনো গ্রামবাসী, আমাকে আর ভয় পাওয়ার দরকার নেই, আমি আর কাউকে খাবো না। আমি এই গ্রাম ছেড়ে চলে যাব।
আপনাকে এই গ্রাম ছাড়ার দরকার নেই রাক্ষস রাজা। আপনি যেভাবে থাকতে চান সেভাবেই থাকুন এই গ্রামে, আর অন্য রাজ্য থেকে এই গ্রামকে বাঁচাবেন আপনি।
ঠিক আছে, আমি তাই করব। কিন্তু তুই তো এই গ্রামের নস, কোথা থেকে এলি তুই?
তারপর গোপাল গ্রাম ছেড়ে যাওয়ার সমস্ত ঘটনা রাক্ষস রাজাকে বলে।
তুই চিন্তা করিস না, আমি ওই সূর্যনগর রাজ্যে গিয়ে রাজাকে সমস্ত ঘটনা বলবো। তুই এই রকম করতেই পারিস না, তুই খুব ভালো মানুষ রে।
রাজপ্রাসাদে রাক্ষস রাজা ঢুকতেই সবাই খুব ভয় পেয়ে যায়।
এ কি, এই রাজ্যে রাক্ষস রাজা কেন? মন্ত্রী, তুমি কিছু একটা করো। গোপালটা থাকলে না হয় কিছু একটা করে বেঁচে যেতাম।
আমি কিছু জানি না মহারাজ, আমি চললুম। ওরে বাবা রে!
ভয় পাওয়ার দরকার নেই রাজা মশাই, আমি আপনাদের কাউকে খেতে আসিনি। রাজা ভানুপ্রতাপ, তুমি ভাবছো যে গোপাল সিংহাসন পাওয়ার জন্য এসব করেছে, সেটা ভুল ভাবছো। ও আসলে তোমার সিংহাসন বাঁচাতে চেয়েছে ওই মন্ত্রীর হাত থেকে।
কি বলছো রাক্ষস রাজা? আমি কি তাহলে গোপালকে এই রাজ্য থেকে তাড়িয়ে ভুল করলাম?
হ্যাঁ, অনেক বড় ভুল করেছো তুমি। আজ গোপাল আমাকে মানুষকে ভালোবাসতে শিখিয়েছে, না হলে তো এতদিন আমি এক এক করে সব মানুষ খেয়ে নিচ্ছিলাম। আমি গোপালের মন দেখেছি, ও কখনো তোমার সিংহাসন দখল করতে চায় না। তুমি ওকে এই প্রাসাদে আবার ফিরিয়ে আনো।
আমার মন্ত্রীর কথা শোনাই উচিত হয়নি রাক্ষস রাজা। আমি খুব বড় ভুল করেছি। আমি নিজে গিয়ে গোপালকে ফিরিয়ে নিয়ে আনবো।
তারপর রাজামশাই নিজে রথে চড়ে গোপালের বাড়ি পৌঁছে যায়।
আসুন আসুন মহারাজ, আমি জানতাম আপনি ঠিক আমাকে নিতে আসবেন।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে গোপাল, তুমি আবার প্রাসাদে ফিরে চলো গোপাল।
মহারাজ, আমার আগের মাসের বেতনটা।
চিন্তা করো না গোপাল, তোমাকে আমি অগ্রিম বেতন দেব।
এভাবে গোপাল আবার রাজামশাইয়ের মন জয় করে রাজপ্রাসাদে নিজের জায়গা করে নেয়। দেখুন গোপাল পণ্ডিতের মজার মজার হাসির গল্প। আমাদের এই গল্প ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।